মরমী, মরমী, আসছো তুমি? আসছো? আজকে আইসাই শুয়ে গেছে কেন? হ্যাঁ, আইসাই সাথে সাথে শুয়ে গেল যে? কি ক্লান্ত লাগে? ক্লান্ত লাগে? ঘুম আসে? ঘুম যাইবা? মরমী আজকেও দেরি করে আসছে। আজকে একবারে খাওয়া কমপ্লিট আমার, ডাল টাল খেয়ে ফেলছি। এরপরে সে আসছে। ওই ওর জন্য যেটা রাখছি, ওই যে বললাম যে পরিত্যক্ত যেটা আর কি, যেটা খাই না, এরকম সব কিছু গুছে এক জায়গায় রাখি। ওই মাংসটা বাদ পড়ে যায় আর কি। ও আসলে মাংস দেই মাছের, তো মাছের মাংসটা ওরে দেওয়া হয় না যখন সে আসে না, কারণ তখন তো এটা ফেলনা হয়ে যায় অনেকটা। সে কি মানে নিশ্চিতভাবে এসে খাবে কি না এটার কোনো গ্যারান্টি নাই। আরেকদিকে মুরগির ঝামেলা আছে, মোরগ মুরগির ঝামেলা আছে, ওরা কেড়ে খেয়ে ফেলে। তো মোরগ মুরগির তো আবার অভিভাবক আছে, মাতা পিতা আছে, ওরা দুই টাইম খানা পায় বাধ্যতামূলক। সকালবেলা খোয়ার থেকে বার করার পরে খাওয়া দেয়, পেট ভরে খেয়ে তারপরে ওরা এবার ঘুরতে বের হয়। আবার সন্ধ্যার সময় যখন খোয়ারের ভেতরে ঢুকবে তখন আবার খাওয়া দিয়ে ঢুকায়। তো দুই বেলা তো বান্ধা খাবার রইলই। অন্যদিকে সারা দিন এরা এই খুঁজে খুঁজে কত খাবার যে খায়, মুরগি যে কত রকমের খাবার খাইতে পারে তার কোনো ইয়ত্তা নেই। এই ক্ষুদ্র ক্ষুদ্র কত কিছু যে খায় দেখলাম, আমি খেয়াল করে দেখছি, যা তা খেয়ে ফেলে ওরা, এই ছোট প্রকৃতির যত রকমের কিছু আছে। তো বিড়ালটা তো এমন না, বিড়ালদের খাওয়ার আইটেমগুলো একদম সীমিত। কোনো কোনো বিড়াল হয়তো দেখা গেছে ভাতটা তো খায়, তাহলে ভাত খাইলে কিন্তু ভাত দিলে মোটামুটি পেট ভরিয়ে দেওয়া যায়, কিন্তু এই পাগলটা খায় না, এটার মাথা খারাপ। মরমি, মরমি, তুমি ভাত খাও না কেন? হ্যাঁ, ভাত খাইবা না? ভাত দিলে ভাত খাইবা? সামনে যদি কালকে ভাত দেই ভাত খাইবা? আজকে তো মাছ ছিল, তুমি আসলা না, দেরি করে আসলা। যাই হোক, ওই যে কাঁটা, ওর জন্য মূল কাঁটাটা, টুকরার মধ্যে যে মূল কাঁটাটা থাকে সেটা, চামড়া তো আমি খাই না, তো চামড়াটা, এরপরে আদার্স আরো টুকটাক কিছু থাকে ওই কাঁটাওয়ালা, ওগুলা খাওয়া যায় না তেমন একটা, তো ওগুলা সহকারে বেশ খারাপ হয় না মোটামুটি। মাংস সহকারে যা খায় তার প্রায় অর্ধেকে পৌঁছে যায়। তো ওইটা আবার এক জায়গায় রাইখা দেই সুনির্দিষ্টভাবে, যেখানে মোরগ মুরগি আইসা হানা দিতে না পারে।
আর ওরা এসে তো চেক করে, এই সারাদিনে তো ঘূর্ণার মধ্যে থাকে, একবার বাইরে যায় একবার ঘরে আসে। ওর বাচ্চাদেরকে ওই দিন যে পরশু দিন মনে হয় ওই যে রুটি খাওয়াই দিলাম, আর তো ওদের দেখা পাইলাম না, গতকালকে পাই নাই, আজকেও পাই নাই। যাই হোক, হয়তো আরেকটু বড় হইলে এবার ওদের আগমন ঘটবে আর কি, তখন আমি বিপদে পড়ে যাব। কেননা এবার চারজনের খাবার জোগাড় করবো কিভাবে? একজনের খাবারই তো আমি জোগাড় করতে পারি না, পেট ভরে খাওয়াই দিতে পারি না, চারজনের খাওয়াবো কিভাবে বুঝতেছি না। যাই হোক, তারপরে আগে সামাল দিছি, ওই যাই দেই আমার পরিমাণটা একটু কমিয়ে দিই আর একটু বাড়িয়ে দিব আর কি ওই অংশে। আর চারজনকে চারভাবে দেই আর কি আমি, যেমন আগেও কিন্তু এরকম 4-5 জন ফেস করছি আমি, এখন আবার ওদেরকেও ফেস করতে হবে, সমস্যা নাই, হয়তো ওই পরিমাণে ভাগ হয়ে যাবে আর কি। কিন্তু এখন কি করা, আমার সামর্থ্যে নাই, যেটুক আছে একটু করার চেষ্টা করি আর কি। আমার ইনকামটা তো ওই যে মানুষ কুত্তামি করে নষ্ট করে ফেলছে, জোরের ভালোবাসায় নষ্ট করে ফেলছে। চাকরি করতে গেলে চাকরিতে মন বসতো না, মানুষের কান কথায় চলার পাগলামির কারণে। আগেও বিভিন্ন সময় বলছি, আবারও বললাম, ওই বাপের ক্যাপিটাল নাই যে ব্যবসা বাণিজ্য করব। তবে পকেট খরচ যা নেই তার থেকে আমার ওই আলতু ফালতু খরচপাতি নাই তো, 8,000 টাকা নেই এখন আপাতত। সামনে এই যে জুলাই মাসের থেকে বাড়বে মোটামুটি, তো বাড়বে যেটা সেটা বাড়বে, এটা পরের কথা। 8,000 টাকার মধ্যে মাত্র আমার খরচ সব মিলে 1,000 টাকা। ওই ওয়াইফাইয়ের 400 টাকা, আর আমার ওই মোবাইলে দেখা গেছে বিদ্যুৎ যখন চলে যায় তখনও চালাই বলে, তখন আবার ডাটা কিনি ওইটার জন্য, ওখানে মনে হয় 200 টাকার মতো যায়। তো মাসে এরকম 600-700 টাকার মধ্যে আমার মোটামুটি মূলত খরচ সেরে যায়। আর ওই বাদ বাকি শেভ করি নিজে ঘরে, চুলটা কাটি দোকানে এই 2 মাস অন্তর অন্তর, তো ওখানে 50 টাকা যায় চুল কাটার খরচ। আর আগ্রম বাগ্রম এই যে টুথপেস্ট বা এগুলো টেগুলোতে মিলে 1000 টাকা আমার খরচ হয় না। জামা কাপড় এগুলো তো বহুদিন পর পর একবার নেই, নিলেও থাইকা যায় আমার, মানে কাপড় চোপড় নষ্ট হয় কম।
জানি না হয়তো যত্ন জানি এটার কারণে না এমনিতে টিকে যায়, কারণ আমার যেহেতু বাইর হওয়া কম হয় তো পোশাক আশাক নষ্ট হয় কম। তো আমার মোটামুটি 7,000 টাকা জমে প্রত্যেক মাসে, এখন বর্তমানে প্রায় গত 3-4 বছর ধরে আর কি 7,000 টাকা করে জমাচ্ছি। তো এর মধ্যে আবার আলগা কিছু খরচ আছে, হঠাৎ হঠাৎ যদি করি আর কি, যেমন ওই যে ঘরের কিছু টুকটাক কাজ কর্ম করলাম নিজের ব্যক্তিগত উদ্যোগে, নিজের জমানো টাকা থেকে, তো ওখানে আবার কিছু খরচ হয়ে গেছে। তো আমার এখন প্রায় 1,20,000 টাকার মতো আছে জমা জাতি। তো এগুলা দিয়ে চাইলে ওই যে এলাকায় ছোট্টখাট্ট একটা আকারে কিন্তু একটা কিছু শুরু করা যায়। কিন্তু ওই যে আমি বললাম, বারবার বলি, আমার যে পজিশন লেভেল, ওই লেভেল থেকে ওইটা করা সম্ভব হচ্ছে না, মান সম্মানের প্রশ্ন হয়ে দাঁড়ায়। এদিকে প্যাট চলে, বাবার মুক্তিযোদ্ধা ভাতা, ওই চাকরি করছে সরকারি পেনশন পায়, এই দুইটা মিলে মোটামুটি চলে যায়। 35-36 হাজার টাকার মতো মাস শেষে ইনকাম থাকে আমার বাবার। আমরা তিনজনের সংসার মোটামুটি চলে যায় একরকম। আমি খাই দাই 8,000 টাকা নেই, তো এভাবে চলা আর কি। এখন এর মধ্যে দেখা গেছে ওই বাহ্যিক কিছু করা কিন্তু অনেক বার্ডেন হয়ে যায়। তো এই আর কি। আর ওই যে রাতে যদি আবার দেওয়ার সুযোগ থাকতো তাহলে রাতেও কিন্তু সেম পরিমাণ ওরে দিতাম। এখন রাতে তো বন্দোবস্ত নাই, দরজা জানালা বন্ধ হয়ে যায়, ও রাস্তা নাই চলে যায়, ও কোখানে কোনখানে থাকে কে জানে। তো সেই হিসেবে রাতের খাবারই দিতে পারি না, একবেলা খাবার দেওয়া হয় আর কি। মাঝে মাঝে হঠাৎ করে সকালবেলা নাস্তা খাওয়ার সময় যদি দেখা সাক্ষাৎ হয়ে যায়, ওই নাস্তা তো এক টাইম করি না, এক টাইম করলে ওরা তো ঠিক থাকতো আর কি। এক এক সময় এক এক টাইমে করি, কখনো আগে কখনো পরে। ঘুম থেকে উঠার পরে বিভিন্ন কারণে দেখা গেছে এক রাতে ঘুম পুরে নেই, 4 ঘন্টা ঘুমাইছে, আরো 2 ঘন্টা পূরণ করতে হবে। তো দেখা গেছে ওই টয়লেটের ব্যাগের কারণে ঘুম ভেঙে উঠে আসলাম, টয়লেট টয়লেট সেরে আবার যায় আরেক দফা ঘুমাইতে হয় ওই যে ওই 2 ঘন্টা পূরণের জন্য। তো সেই হিসাবে ওই যে কখনো লাগে আবার কখনো লাগে না, এই হিসাবে আগে পরে হয়ে যায়। তো দেখা গেছে সকালবেলা সবসময় দেখা হয় না, এই জন্য নাস্তার ব্যাপারটা হয়তো ঘটা করে আসে না কথায়। ও আমার কথা শুনে শুনে ঘুমের দিকে যাচ্ছে, ঘুমের রাজ্যে যেন প্রবেশ করতেছে। মরমি, মরমি, এই এদিকে তাকাও, এই এদিকে তাকাও, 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 এই বেটি তাকা। তো ঠিক আছে, খারাপ বলি নাই আজকে, না বলার মধ্যে। তো ঠিক আছে, রাখি, ভালো থাকেন।